হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন রাজাদের রাজধানী। আর এই টপিকটা তোমরা দেখতে পাবে যে খুবই ইম্পর্টেন্ট, কেননা এই টপিক থেকে তোমরা ডাব্লিউবিপি বলো, কেপি, এসএসসি, রেলওয়ে বিভিন্ন এক্সামে এখান থেকে কোশ্চেন আসে। আর এই টপিকটা তোমরা এলোমেলোভাবে পড়ো, সেই কারণে তোমাদের মনে রাখতে অনেক সমস্যা হয়। আর আমি তোমাদের সেই সমস্যাকে দূর করার জন্যই একটি ক্লাসের মধ্যেই তোমাদের এই সকল রাজাদের রাজধানীগুলোকে আজ পুরো ডিসকাস করব। তাই তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, তাহলে তোমাদের ভারতের বিভিন্ন রাজাদের রাজধানী সম্পর্কে আর তোমার কোনো ডাউট থাকবে না। তাহলে চলো শুরু করি। আমরা প্রথমেই দেখব হর্ষঙ্ক বংশ বা হরিয়ানকা ডাইনেস্টি, কেননা আমরা জানি যে মগধের বুকে হর্ষঙ্ক বংশই হলো প্রথম রাজবংশ যারা উত্তর ভারতে প্রথমে শাসনকারী একটি রাজবংশ। তাহলে আমরা দেখব 1 নম্বর কোশ্চেনে বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী ছিল কোথায়? রাজগৃহ। এটা তোমরা মনে রাখবে যে বিম্বিসার যেহেতু এই বংশের প্রথম শাসক, এই কারণে তোমরা এটা মনে রাখবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর বর্তমানে বিহারের রাজগীর এটি অবস্থিত, আর এটি রয়েছে বিহার কোথায়? ভারতে অবস্থিত। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে রাজগৃহ ছিল বিম্বিসারের রাজধানী, আর বর্তমানে এই রাজগৃহ রাজগীর নামে পরিচিত, যেটি রয়েছে কোথায়? বিহার। আর বিহার রয়েছে কোথায়? ভারতে। আর এখান থেকে আমরা যে কি পয়েন্টটা মনে রাখবো, এটা হলো founder of the Haryanka dynasty. তাহলে বিম্বিসার হলো কে? হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। আর এই বংশের যিনি প্রতিষ্ঠা করেন কত সালে? 544 বিসিতে। আর এই বংশ 544 থেকে আমি এখানে লিখে দিই 492 বিসি পর্যন্ত তারা রাজত্ব করে, এটা তোমরা মনে রাখবে। আর এর পরের কোশ্চেন আমাদের রয়েছে উদয়ন থেকে, যে উদয়নের রাজধানী কোথায় ছিল? উদয়নের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। এটা তোমরা মনে রাখবে যে উদয়ন এই পাটলিপুত্র নগরের পত্তন ঘটান, সেই কারণে উদয়ন তার রাজধানী কোথায় স্থানান্তর করেন? অর্থাৎ তিনি পাটলিপুত্রকে তার রাজধানী বানান। এর পরবর্তীকালে আমরা দেখব যে অজাতশত্রুর মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন। এটা থেকে আমাদের কি পয়েন্ট যে অজাতশত্রুর মৃত্যুর পর এই উদয়ন সিংহাসনে আরোহণ করেন। এবার আমাদের 3 নম্বর কোয়েশ্চেন, শিশুনাগ ডাইনেস্টি রাজধানী কোথায় ছিল? শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? শিশুনাগ। আর তাদের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। তাহলে শিশুনাগ বংশের রাজধানী কোথায় ছিল? শিশুনাগ বংশের রাজধানী ছিল পাটলিপুত্র, এটা তোমরা মনে রাখবে। আর 413 খ্রিস্টপূর্বাব্দে, এটা খুবই ইম্পর্টেন্ট কি পয়েন্ট হিসেবে তোমরা মনে রাখবে যে 413 বিসিতে অর্থাৎ 413 খ্রিস্টপূর্বাব্দে শিশুনাগ বংশের রাজধানী ছিল কোথায়? রাজগীর। এটা তোমরা মনে রাখবে যে পূর্বে তাদের রাজ্যের রাজধানী ছিল রাজগীর, কিন্তু পরে পাটলিপুত্রে স্থানান্তরিত হয় 413 বিসিতে।
এর পরবর্তীকালে ধননন্দ, ধননন্দ ইনি হচ্ছে নন্দ বংশের শেষ রুলার ধননন্দ। এটি খুবই ইম্পর্টেন্ট যে ধননন্দের রাজধানী কোথায় ছিল? ধননন্দের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। এটা তোমরা মনে রাখবে যে ধননন্দের রাজধানী ছিল পাটলিপুত্র, এটা মনে রাখবে, কেননা এই ধননন্দই হলো নন্দ বংশের শেষ শাসক। আমাদের এখানে কি পয়েন্ট রয়েছে যেটা, যে নন্দ বংশের শেষ শাসক হলেন কে? ধননন্দ। ধননন্দ হলো এই নন্দ বংশের শেষ শাসক। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে নন্দ বংশের শেষ শাসককে ধননন্দ, আর এই নন্দ বংশের যিনি প্রতিষ্ঠাতা তিনি হলেন কে? মহাপদ্মনন্দ। আমাদের 5 নম্বর কোয়েশ্চেন চন্দ্রগুপ্ত থেকে, যে চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? এটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু চন্দ্রগুপ্ত আমাদের উত্তর ভারতের একজন গুরুত্বপূর্ণ শাসক। আর এই চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। তোমরা মনে রাখবে যে চন্দ্রগুপ্তের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। আর তিনি কি করেন? কৌটিল্যের সহায়তা, অর্থাৎ কৌটিল্য যিনি ছিলেন তার প্রধানমন্ত্রী, বা তোমরা এটাকে চাণক্য নামেও জানো, তার চন্দ্রগুপ্তের সহায়তা নিয়ে ধননন্দকে পরাজিত করে মগধের বুকে মৌর্য রাজবংশের প্রতিষ্ঠা করেন। এটা তোমরা কি পয়েন্ট মনে রাখবে যে কৌটিল্যের সহায়তায় তিনি ধননন্দকে পরাজিত করে মগধের বুকে তিনি একটি নতুন রাজবংশের পত্তন করেন, সেটি হলো কি? মৌর্য ডাইনেস্টি। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য শাসনকালে মেগাস্থিনিস ভারতে আসেন। আর তোমরা সালটা মনে রাখবে যে 302 থেকে তিনি 298 বিসি পর্যন্ত তিনি ভারতে ছিলেন। তোমরা এটা মনে রাখবে যে 302 থেকে তিনি 302 সালে ভারতে আসেন এবং 298 খ্রিস্টপূর্বাব্দ অর্থাৎ বিসি পর্যন্ত তিনি ভারতবর্ষে ছিলেন। আর মেগাস্থিনিস ছিলেন একজন কি? গ্রিক অ্যাম্বাসেডর, অর্থাৎ গ্রিক মেগাস্থিনিস ছিলেন একজন গ্রিক অ্যাম্বাসেডর বা রাষ্ট্রদূত, অর্থাৎ গ্রিক রাষ্ট্রদূত। আর মেগাস্থিনিসের লেখা একটি গুরুত্বপূর্ণ বই হলো ইন্ডিকা, যেখান থেকে আমরা ভারতের বিভিন্ন এই মৌর্য বংশের ইতিহাস সম্পর্কে আমরা জানতে পারি। আর এই চন্দ্রগুপ্তের রাজধানী তোমরা মনে রাখবে, চন্দ্রগুপ্তের মৌর্যের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। এবার আমাদের 6 নম্বর কোয়েশ্চেন, 6 নম্বর অশোক। মৌর্য সাম্রাজ্যের সব থেকে গুরুত্বপূর্ণ যিনি শাসক তিনি হলেন অশোক। আর এই অশোকের রাজধানী কোথায় ছিল? অশোকের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। এটাও তোমরা মনে রাখবে যে অশোকের রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। আর অশোকের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ হলো কি? কলিঙ্গ যুদ্ধ। এটা কি পয়েন্ট হিসেবে মনে রাখবো যে 261 বিসিতে অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে অশোক কলিঙ্গ যুদ্ধ করেন কোথায়? দয়া নদীর তীরে ধৌলি পাহাড়ের নিকটে তিনি এই যুদ্ধটা করেন আর 261 খ্রিস্টপূর্বাব্দে। আর এরপরে দেখবো আমরা কনিষ্ক। কনিষ্কের রাজধানী ছিল কোথায়? পুরুষপুর বা পেশোয়ার। তোমরা এটা মনে রাখবে যে পুরুষপুর বা পেশোয়ার ছিল কনিষ্কের রাজধানী। আর এর থেকে একটা কি পয়েন্ট, যে কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক, কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন কে? কনিষ্ক। এটাও তোমরা মনে রাখবে যে কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন কে? কনিষ্ক। আর তিনি সিংহাসনে বসার পরে একটি নতুন যুগ গণনার পদ্ধতি চালু করেন, সেটি হলো কি? শকাব্দ যুগ গণনা, যেটি হলো 78 এডিতে শশাঙ্ক একটি নতুন যুগ গণনার পদ্ধতি চালু করেন, যেটি হলো শকাব্দ। এটা তোমরা এখান থেকে মনে রাখবে। আর কনিষ্কের রাজধানী ছিল কোথায়? পুরুষপুর বা পেশোয়ার।
এবার আমরা দেখব 8 নম্বরে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এটি খুবই ইম্পর্টেন্ট যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল। ইনি একজন গুপ্ত বংশের শক্তিশালী রুলার। দ্বিতীয় চন্দ্রগুপ্ত, এনার রাজধানী ছিল কোথায়? উজ্জয়িনী। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তিনি মনে রাখবে যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি সম্পর্কে তোমরা জানবো যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? উজ্জয়িনী। আর দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল কি? বিক্রম আদিত্য। বিক্রম আদিত্য। এছাড়াও সকারী, আমি এখানে লিখে দিই সকারীয়, তিনি শকদেরকে পরাজিত করে এই সকারীয় উপাধিটি ধারণ করেছেন। অর্থাৎ বিক্রমাদিত্য এবং সকারে কার উপাধি? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যার রাজধানী ছিল কোথায়? উজ্জয়িনী। আর ইনি ছিলেন গুপ্ত বংশের একজন রুলার। আর তার সময়কালে আরেকটি গুরুত্বপূর্ণ কি পয়েন্ট যে ফা হিয়েন, তিনি তার সময়কালে ভারতে আসেন। যে ফা হিয়েন ভারতে আসেন কার সময়কালে? চন্দ্রগুপ্ত দ্বিতীয় এর সময়কালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ফা হিয়েন ভারতে আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে, এটা তোমরা মনে রাখবে।
सीखिए और ऐप के साथ AI powered.
এবার আমাদের 9 নম্বর কোশ্চেন, হর্ষবর্ধন যিনি থানেশ্বরের পুষ্যভূতি বংশের সব থেকে উল্লেখযোগ্য শাসক, তার রাজধানী কোথায়? তার রাজধানী ছিল প্রথমে ছিল থানেশ্বর এবং পরবর্তীকালে তিনি তার রাজধানী কোথায় স্থানান্তর করেন? কনৌজে। এটা তোমরা মনে রাখবে যে হর্ষবর্ধন ছিলেন বর্ধন বংশের সব থেকে উল্লেখযোগ্য শাসক। তাহলে দেখি হর্ষবর্ধনের কি পয়েন্ট। হর্ষবর্ধনের প্রাচীন রাজধানী ছিল কোথায়? থানেশ্বর। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু পরবর্তীকালে তিনি তার রাজধানী কোথায় স্থানান্তর করেন? কনৌজে। কনৌজে তিনি তার পরবর্তীকালে রাজধানী স্থানান্তর করেন। এবার আমরা দেখব অজাতশত্রু, যে অজাতশত্রুর রাজধানী কোথায় ছিল? ইনি একজন গুরুত্বপূর্ণ শাসক। অজাতশত্রুর রাজধানী ছিল কোথায়? রাজগৃহ। এটা তোমরা মনে রাখবে যে অজাতশত্রু কিন্তু ছিলেন একজন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, আর এর পিতা ছিলেন কে? বিম্বিসার। আর এর সময়ের আরেকটি কি পয়েন্ট আমাদের মনে রাখতে হবে যে ফার্স্ট বুদ্ধিস্ট কাউন্সিল অনুষ্ঠিত হয় কত সালে? 483 বিসিতে। এটা তোমরা মাস্ট বি মনে রাখবেই, কেননা এটা খুবই ইম্পর্টেন্ট। আর এই রাজগৃহের সাপ্তাপান্নি গুহাতে এই প্রথম বুদ্ধিস্ট কাউন্সিল অনুষ্ঠিত হয়। তাহলে দেখলাম অজাতশত্রুর রাজধানী কোথায়? রাজগৃহ। এবার আমাদের 11 নম্বর কোয়েশ্চেন, গৌতম পুত্র সাতকর্ণীর রাজধানী কোথায় ছিল? গৌতম পুত্র রাজধানীর দেখবো আমরা 11 নম্বর কোয়েশ্চেন, গৌতম পুত্র সাতকর্ণীর রাজধানী কোথায় ছিল? গৌতম পুত্র সাতকর্ণীর রাজধানী কোথায় ছিল? পৈথান। এটা তোমরা মনে রাখবে যে পৈথান ছিল গৌতম পুত্র সাতকর্ণীর রাজধানী। আর গৌতম পুত্র সাতকর্ণীর ছিলেন এই সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ মেন গুরুত্বপূর্ণ শাসকগুলো তোমাদের পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয় যে সাতবাহন বংশের সব থেকে উল্লেখযোগ্য শাসককে তোমরা বলবে গৌতম পুত্র সাতকর্ণী।
আর এবার আমরা দেখবো এর টাইটেল রাজা রাজা এবং মহারাজা, এই দুটো ছিল তার উপাধি। এই দুটো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই দুটোকেও মনে রাখবে। আমি তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ কি পয়েন্ট এর সঙ্গে যোগ করছি, তোমরা এগুলোকে না জানলে নোট ডাউন করবে। তাহলে আমরা দেখলাম যে সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক গৌতম পুত্র সাতকর্ণী, আর তার রাজধানী ছিল পৈথান, আর তার টাইটেল রাজা রাজা এবং মহারাজা। 12 নম্বর কোশ্চেন, সমুদ্রগুপ্ত গুপ্ত বংশের একজন গুরুত্বপূর্ণ রুলার। সমুদ্রগুপ্তের রাজধানী কোথায় ছিল? এর রাজধানী ছিল পাটলিপুত্র। এটা তোমরা মনে রাখবে যে সমুদ্রগুপ্তের রাজধানী ছিল পাটলিপুত্র। আর এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইতিহাসবিদ স্মিথ এই সমুদ্রগুপ্তকে ইন্ডিয়ান নেপোলিয়ন বা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলে অভিহিত করেছেন। এটা তোমরা মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে কে কাকে ইন্ডিয়ান নেপোলিয়ন বা নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলে উল্লেখ করেছেন। তোমরা বলবে ইতিহাসবিদ স্মিথ কাকে? সমুদ্রগুপ্তকে। আর যার রাজধানী ছিল কোথায়? পাটলিপুত্র। আমাদের 13 নম্বর কোয়েশ্চেন, পুলকেশী দ্বিতীয়। পুলকেশী দ্বিতীয় রাজধানী কোথায় ছিল? এর রাজধানী ছিল বাতাপি বা বাদামি। বাদামি বা বাতাপি ছিল এই পুলকেশীর দ্বিতীয় এর রাজধানী। আর তিনি ছিলেন কি চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক। এটা মনে রাখবে যে চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন কে? পুলকেশী দ্বিতীয়। আর এনার সময়ে হিউয়েন সাং তার রাজ্য পরিদর্শন করেন, এটিও খুবই গুরুত্বপূর্ণ। আর হিউয়েন সাং কিন্তু ভারতবর্ষে আসেন হর্ষবর্ধনের সময়কালে, এটা তোমরা মনে রাখবে যে হর্ষবর্ধনের সময়কালে অর্থাৎ 629 খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষে এসেছিলেন। আর তিনি দ্বিতীয় পুলকেশীর রাজসভাও তিনি পরিদর্শন করেছিলেন। আর এবার আমাদের 14 নম্বর কোয়েশ্চেন, নরসিংহ বর্মন প্রথম। নরসিংহ বর্মনের প্রথমে রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুরম। এটা তোমরা মনে রাখবে, নরসিংহ বর্মন প্রথমে রাজধানী কোথায় ছিল? কাঞ্চিপুরম। আর এই সময়কালেই একটি গুরুত্বপূর্ণ কাজ, মহাবলীপুরমে রথ মন্দির নির্মিত হয়। মহাবলীপুরমে রথ মন্দির নির্মিত হয় কার সময়কালে, বা সপ্ত প্যাগোডা মন্দির কার সময়কালে নির্মিত হয়? তোমরা বলবে যে নরসিংহ বর্মন প্রথম। আর ইনিও কিন্তু ছিলেন একজন পল্লব রুলার। আমি এখানে লিখে দিচ্ছি যে নরসিংহ বর্মন তিনি মহাবলী পল্লব রুলার ছিলেন, ইনি একজন পল্লব রুলার ছিলেন নরসিংহ বর্মন প্রথম। আর হিউয়েন সাং 640 খ্রিস্টাব্দে পল্লব রাজ্য পরিদর্শন করেন। আমি তোমাদের যেটা বললাম যে 640 খ্রিস্টাব্দে পল্লব রাজ্য তিনি পরিদর্শন করেন। তাহলে হিউয়েন সাং ভারতে আসেন হর্ষবর্ধনের সময়কালে 629 খ্রিস্টাব্দে। এরপর তিনি পুলকেশী দ্বিতীয় এবং নরসিংহ বর্মন প্রথম, তিনি ছিলেন পল্লব বংশের শ্রেষ্ঠ শাসক। তার রাজ্য তিনি 640 খ্রিস্টাব্দে পরিদর্শন করেন। আর নরসিংহ বর্মন প্রথমের রাজধানী কোথায় ছিল? তার রাজধানী ছিল কাঞ্চিপুরম বা কাঞ্চি।
এবার আমাদের 15 নম্বর কোশ্চেন, চোল বংশ থেকে রাজেন্দ্র চোল প্রথমের বা প্রথম রাজেন্দ্র চোলের রাজধানী কোথায় ছিল? গঙ্গাইকোন্ডা চোলাপুরাম। এটা তোমরা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে গঙ্গাইকোন্ডা চোলাপুরাম কার রাজধানী ছিল? তোমরা বলবে রাজেন্দ্র চোল প্রথম বা প্রথম রাজেন্দ্র চোল। আর তিনি এতটাই নাকি শক্তিশালী ছিলেন যে তিনি বঙ্গোপসাগরকে চোল হ্রদে, আমি এখানে ব্র্যাকেট করে দিলাম যে চোল হ্রদে বঙ্গোপসাগরকে কে পরিণত করেছিল? তোমরা বলবে যে রাজেন্দ্র চোল প্রথম বা প্রথম রাজেন্দ্র চোল, তিনি বঙ্গোপসাগরকে চোল হ্রদে পরিণত করেছিলেন। এছাড়াও তিনি পাল রাজা মহেন্দ্র পালকে পরাজিত করেন, যিনি ছিলেন বাংলা ও বিহারের পাল শাসক। কে ছিলেন সেই সময়কালে? মহেন্দ্র পাল, আর তিনি তাকে পরাজিত করেছিলেন বলে আমরা জানতে পারি। এই কি পয়েন্টটা তোমরা এখান থেকে নোট ডাউন করবে। আমি যে সকল কি পয়েন্টগুলি তোমাদের এখানে যোগ করছি সেইগুলি যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব শশাঙ্ক। শশাঙ্ক রাজধানী কোথায় ছিল? এটি বিশাল গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ বিভিন্ন পরীক্ষাতে এসেছে। এর রাজধানী ছিল কোথায়? কর্ণ সুবর্ণ। এটা খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে স্টার করে দিই। কর্ণ সুবর্ণ ছিল কার রাজধানী? শশাঙ্কের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। আর এরপর থেকে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে কর্ণ সুবর্ণ ছিল গৌড় রাজ শশাঙ্কের রাজধানী। এটা তোমরা মনে রাখবে যে গৌড় রাজ্যের রাজধানী ছিল কর্ণ সুবর্ণ। আর শশাঙ্ক ছিল এই বাংলার প্রথম সার্বভৌম রাজা। যে বাংলার প্রথম, এটা গুরুত্বপূর্ণ কেননা যে বাংলার প্রথম সার্বভৌম রাজা কে ছিল বা সার্বভৌম, তোমরা বলবে কে? শশাঙ্ক ছিলেন বাংলার প্রথম সার্বভৌম রাজা, যিনি ছিলেন গৌড় রাজ অধিপতি শশাঙ্ক। এর পরবর্তীকালে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে 16 নম্বর কোয়েশ্চেন, গোপালের রাজধানী কোথায় ছিল? গোপাল ইনি ছিলেন পাল বংশের একজন শাসক, তার রাজধানী ছিল কোথায়? গৌড়। এটা তোমরা মনে রাখবে যে গৌড় ছিল তার রাজধানী। আর তিনি ছিলেন এই পাল বংশের প্রতিষ্ঠাতা বা ফাউন্ডার অফ the Pal ডাইনেস্টিকে গোপাল। গোপাল হলো এই পাল বংশের প্রতিষ্ঠাতা। আর গোপালের রাজধানী কোথায় ছিল? গৌড়। এটা তোমরা মনে রাখবে। আমাদের 17 নম্বর কোয়েশ্চেন যেটা রয়েছে আমাদের, যে লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? লক্ষণ সেন ইনি ছিলেন সেন বংশের একজন রুলার, তার রাজধানী কোথায় ছিল? লক্ষণাবতী। এটা তোমরা মনে রাখবে যে লক্ষণাবতী ছিল লক্ষণ সেনের রাজধানী, যা নবদ্বীপ, নবদ্বীপের লক্ষণাবতী ছিল এই লক্ষণ সেনের রাজধানী, এটা তোমরা মনে রাখবে। আর তিনি ছিলেন বাংলার শেষ হিন্দু শাসক। এটা তো খুবই গুরুত্বপূর্ণ যে তিনি ছিলেন বাংলার শেষ গুরুত্বপূর্ণ শাসক, কেননা বখতিয়ার খলজি এই সময়কালে লক্ষণ সেনের সময়কালে বাংলা তিনি আক্রমণ করেন। যে বখতিয়ার খলজি কার সময়কালে বাংলা আক্রমণ করেন? তোমরা বলবে লক্ষণ সেনের সময়কালে। এরপরে আমাদের 18 নম্বর কোয়েশ্চেন, আর লক্ষণ সেনের রাজধানী কোথায় ছিল? আমি তোমাদের বললাম লক্ষণাবতী বা নবদ্বীপ। মোহাম্মদ বিন তুগলকের রাজধানী কোথায় ছিল? এটা খুবই ইম্পর্টেন্ট। মোহাম্মদ বিন তুগলকের রাজধানী ছিল দিল্লি, যাকে আমরা পাগলা রাজা বলেও চিহ্নিত করে থাকি।
তাহলে দিল্লি ছিল মোহাম্মদ বিন তুগলকের প্রথম রাজধানী। তাহলে আমি কি বললাম যে দিল্লি ছিল মোহাম্মদ বিন তুগলকের প্রথম রাজধানী, পরে তিনি দেবগিরিতে তার রাজধানী স্থানান্তর করেন। তাহলে মোহাম্মদ বিন তুগলকের প্রথম রাজধানী কোথায় ছিল? প্রথম রাজধানী ছিল দিল্লি এবং পরবর্তীকালে তিনি দেবগিরিতে তার রাজধানী স্থানান্তর করেছিলেন। প্রথম রাজধানী ছিল দিল্লি, পরবর্তীতে হয় কোথায়? দেবগিরি। এবার আমরা দেখব 19 নম্বর কোয়েশ্চেন, টিপু সুলতান। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপত্তনম। এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা প্রত্যেকটি রাজার রাজধানী খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মোটগুলোকেই মনে রাখার চেষ্টা করবে, না জানলে তুমি নোট ডাউন করবে যে টিপু সুলতানের রাজধানী ছিল কোথায়? শ্রীরঙ্গপত্তনম। এবার আমরা দেখব 20 নম্বর কোয়েশ্চেন, শিবাজি। শিবাজির রাজধানী কোথায় ছিল? শিবাজির রাজধানী ছিল রায়গড়। শিবাজি এর রাজধানী কোথায় ছিল? রায়গড়। এটাও তোমরা মনে রাখবে, একটা ভালো কোয়েশ্চেন। সোমেশ্বরের রাজধানী কোথায় ছিল? এবার আমাদের 21 নম্বর কোয়েশ্চেন, সোমেশ্বর, রাজা সোমেশ্বরের রাজধানী কোথায় ছিল? কল্যাণী। এটা গুরুত্বপূর্ণ যে সোমেশ্বরের রাজধানী ছিল কোথায়? কল্যাণী। তিনি তার রাজধানী মান্যক্ষেত থেকে, এটা মনে রাখবে, মান্যক্ষেত থেকে কল্যাণীতে স্থানান্তর করেছেন। আর যে সকল রাজা তাদের রাজধানীকে স্থানান্তর করে সেই সকল রাজাদের প্রতি আমাদের একটু গুরুত্ব বেশি দিতে হয়, কেননা এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স থাকে প্রবল। ওদের সোমেশ্বরের রাজধানী কোথায় ছিল? প্রথমে ছিল মান্যক্ষেত, পরবর্তীকালে তিনি কল্যাণীতে তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন। কল্যাণীতে তার রাজধানী স্থানান্তর করেন কোন শাসক? সোমেশ্বর। এবার আমরা দেখবো 22 নম্বর কোশ্চেন, যশোবর্মনের রাজধানী কোথায় ছিল? যশোবর্মনের রাজধানী ছিল কোথায়? মান্দাসর। মান্দাসর কার রাজধানী ছিল? মান্দাসর রাজধানী ছিল কার? যশোবর্মনের রাজধানী ছিল মান্দাসর। আর এটা তো খুবই গুরুত্বপূর্ণ আমাদের 23 নম্বর কোশ্চেন যে আকবর, এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের তোমাদের এখানে স্টার দিয়ে দিলাম। আকবরের রাজধানী কোথায় ছিল? ফতেপুর সিক্রি ছিল আকবরের রাজধানী। এটা তোমরা মনে রাখবে, কেননা আকবর মুঘল সাম্রাজ্যের ইতিহাসে একজন খুবই গুরুত্বপূর্ণ শাসক। তোমরা মনে রাখবে যে মুঘল সম্রাট আকবরের রাজধানী ছিল কোথায়? আগ্রায়। সরি, মুঘল সম্রাট আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি, আগ্রা নয়। আমার বলে একটু ভুল হয়ে গেছে, সরি। আকবরের রাজধানী কোথায় ছিল? আকবরের রাজধানী ছিল ফতেপুর সিক্রি। তাহলে আমরা 1569 সালে সম্রাট আকবর চিতোর ও রণথম্বর জয় করার পর সুফি সাধক সেলিম চিশতিকে সম্মান জানাতে তার রাজধানী তিনি আগ্রা থেকে ফতেপুর সিক্রিতে স্থানান্তরিত করেন। আমি তোমাদের যেটা বললাম যে আগ্রা, এই আগ্রা কিন্তু ছিল তার পূর্বের রাজধানী, অর্থাৎ আকবরের রাজধানী ছিল। তোমরা একটা বোঝার চেষ্টা করো যে আকবরের রাজধানী ছিল আগে আগ্রা, কিন্তু 1569 সালে, আমি তোমাদের লিখে দিয়েছি সালটা, মনে রাখবে যে 1569 সালে তিনি চিতোর ও রণথম্বর এটা গুরুত্বপূর্ণ যে চিতোর ও রণথম্বর কে জয় করেন? আকবর। তিনি জয় করেন 1569 সালে। আর এটা জয় করার পর তিনি সুফি সাধক সেলিম চিশতিকে সম্মান জানাতে তার রাজধানী আগ্রা থেকে তিনি ফতেপুর সিক্রি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই ফতেপুর সিক্রিতে তিনি তার রাজধানী স্থানান্তর করেন। তাহলে আমরা দেখলাম আকবরের রাজধানী কোথায়? ফতেপুর সিক্রি। এবার আমাদের 24 নম্বর কোয়েশ্চেন যে বাংলার রাজধানী, এটা টাকা না, এটা হবে ঢাকা। ঢাকা থেকে মুর্শিদাবাদে কে স্থানান্তর করেন? এটা তোমরা মনে রাখবে যে বাংলার রাজধানী, এটা বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এসেছে যে বাংলার রাজধানী ঢাকা থেকে, এখানে লিখেছি আমি ঢাকা, ঢাকা থেকে বাংলার রাজধানী মুর্শিদাবাদে কে স্থানান্তর করেন? এটা বলে আলীবর্দী খাঁ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে। বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন কে? আলীবর্দী খাঁ। এটা তোমরা মনে রাখবে। আর আলীবর্দী খাঁ খেয়েছিলেন তিনি ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত হন। এটা একটা কি পয়েন্ট যে ঔরঙ্গজেবের শাসনকালে কে বাংলার দেওয়ান নিযুক্ত হন? তোমরা বলবে কে? আলীবর্দী খাঁ। তিনি বাংলার দেওয়ান হিসেবে নিযুক্ত হন ঔরঙ্গজেবের শাসনকালে। আর তার সময় বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল কোথায়? ঢাকা। যে বাংলা, বিহার, উড়িষ্যার সেই সময় রাজধানী ছিল কোথায়? ঢাকা। তাহলে এখান থেকে আমরা কটা লাইন পেলাম যে ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান ছিলেন কে? আলীবর্দী খান। আর তিনি ছিলেন সেই সময়কার বাংলার দেওয়ান। আর তার সময়কালে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল কোথায়? ঢাকা, যেটা বর্তমানে বাংলাদেশের রাজধানী। এরপরে আমাদের আরেকটা কি পয়েন্ট এখানে, নবাব সিরাজদৌল্লার সময় বাংলার রাজধানী ছিল কোথায়? মুর্শিদাবাদ। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে নবাব সিরাজদৌল্লার সময় বাংলার রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদ। তোমরা এটা মনে রাখবে। এবার আমরা দেখবো 25 নম্বর কোয়েশ্চেন, তাজউদ্দিন ফিরোজ শাহের রাজধানী কোথায় ছিল? এটা গুরুত্বপূর্ণ। তাজউদ্দিন ফিরোজ শাহের রাজধানী ছিল বাহমনি। ইনি ছিলেন একজন বাহমনি সাম্রাজ্যের শাসক। আর এখান থেকে তিনি ভীমা নদীর তীরে ফিরোজাবাদ, এখানে ফিরোজাবাদ শহরে তিনি পত্তন, আমি এখানে পরিষ্কার করে লিখে দিই, তিনি ফিরোজাবাদ নগরের পত্তন করেন কোন নদীর তীরে? ভীমা নদীর তীরে। তিনি এই ভীমা নদীর তীরে ফিরোজাবাদ নগরের পত্তন করেন কোন শাসক? তাজউদ্দিন ফিরোজ শাহ, যিনি ছিলেন বাহমনি রাজ্যের শাসক। আর তার রাজধানী কোথায় ছিল? বাহমনি। এটা তোমরা সেজন্য মনে রাখবে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে তাজউদ্দিন ফিরোজ শাহের রাজধানী কোথায় ছিল? বাহমনি। আর তিনি ভীমা নদীর তীরে ফিরোজাবাদ নামের একটি শহর পত্তন বা প্রতিষ্ঠা করেছিলেন।
এবার আমাদের 26 নম্বর কোয়েশ্চেন, বাহমন শাহ, যিনি ছিলেন বাহমন শাহ, এর রাজধানী কোথায় ছিল? বাহমন শাহের রাজধানী ছিল কোথায়? গুলবর্গা। এটা তোমরা মনে রাখবে যে গুলবর্গা কার রাজধানী ছিল? বাহমান শাহের রাজধানী ছিল কোথায়? এটি ছিল গুলবর্গাতে, তার রাজধানী তিনি স্থাপন করেছিলেন গুলবর্গাতে। আর এর থেকে আমরা যে কি পয়েন্টগুলো জানবো, যে আলাউদ্দিন হোসেন বাহমন শাহ ছিল এর পুরো নাম। আমরা বাহমন শাহ বলে জানি, কিন্তু আলাউদ্দিন হোসেন বাহমন শাহ ছিল এর সম্পূর্ণ নাম। আর যিনি যে উপাধিটা ধারণ করেছিলেন তার নাম ছিল কি? এটা ছিল হাসান গাঙ্গু, এটা ছিল তার টাইটেল। টাইটেল ছিল কি? হাসান গাঙ্গু। হাসান গাঙ্গু ছিল তার উপাধি। আর এই হাসান গাঙ্গু 1347 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেন। এটা তোমরা মনে রাখবে যে বাহমনি সাম্রাজ্যের একজন উল্লেখযোগ্য শাসক ছিলেন কে? আলাউদ্দিন হোসেন বাহমান শাহ। আর এর উপাধি ছিল, আমি তোমাদের বলে দিলাম, হাসান গাঙ্গু। তিনি সিংহাসনে বসেন কোথায়? 1347 খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে বসেন। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর বাহমান শাহের রাজধানী কোথায় ছিল? আমি বললাম তোমাদের গুলবর্গা ছিল। আমি এখানে দেখিয়েছি গুলবর্গা ছিল এই বাহমান শাহের রাজধানী। এবার আমরা দেখব আমাদের 27 নম্বর কোয়েশ্চেন। 27 নম্বর কোয়েশ্চেন, শাহজাহানের রাজধানী কোথায় ছিল? শাহজাহান এটি গুরুত্বপূর্ণ, এটি আমাদের ভারতের মুঘল সাম্রাজ্যের ইতিহাসের একজন গুরুত্বপূর্ণ শাসক। আর এনার রাজধানী ছিল কোথায়? আগ্রা। এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এর থেকে আমরা অনেক তথ্য পাই, কিন্তু আমরা মনে রাখবো যেটা সব থেকে বেশি, যে শাহজাহানের শাসনকালকে মুঘল স্থাপত্যশৈলী স্বর্ণযুগ বা গোল্ডেন এজ বলা হয়। তাই আমি বললাম কি গোল্ডেন এজ কার সময়কালকে বলা হয়? মুঘল সাম্রাজ্যের শাহজাহানের সময়কালকে। আমাদের এখানে স্টার দিয়ে দিই যে শাহজাহানের সময়কালকে মুঘল স্থাপত্যশৈলীর স্বর্ণযুগ বলা হয়, এটা তোমরা মনে রাখবে। আর শাহজাহান তার বিবি মমতাজের জন্য তিনি যমুনা নদীর তীরে একটি তাজমহল নির্মাণ করেন। আর এই তাজমহল হলো এই মুঘল স্থাপত্য শৈলীর সব থেকে উল্লেখযোগ্য নিদর্শন। আর শাহজাহানের রাজধানী কোথায় ছিল? আগ্রা ছিল তার রাজধানী। আর আমাদের আজকের শেষ কোয়েশ্চেন 28 নম্বর কোয়েশ্চেন, 28 নম্বর রঞ্জিত সিং। রঞ্জিত সিং এর রাজধানী কোথায় ছিল? লাহোর। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে লাহোর কার রাজধানী ছিল? লাহোর ছিল এই রঞ্জিত সিং এর রাজধানী। লাহোর ছিল কার রাজধানী? রাজা রঞ্জিত সিং এর রাজধানী ছিল লাহোর। আমি পরীক্ষাতে আসার মতো তোমাদের সকল রাজধানীগুলোকে আজকের এই ক্লাসটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ক্লাসটি অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আর যদি ক্লাসে নতুন হও তাহলে চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের মধ্যে ক্লাসটিকে শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে এরকম আরো খুবই গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে দেখা হবে সামনের ক্লাসে। ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।